বাজার করতে যেয়ে বৃষ্টিতে ভিজে গেলেন তো?
হ্যাঁ হ্যাঁ পুরো ভিজে গেছি জানো তো। হ্যাঁ, আর এই যে ঝিঙে নিয়েছি, কুঁদরি নিয়েছি। বৌমা পেঁয়াজিটা। তো বন্ধুরা চান টান করে এসে জলখাবার।
কি ব্যাপার, বৃষ্টিতে তো পুরো ভিজে গেলেন।
বৃষ্টিতে পুরো ভিজে গেছি দেখো না।
বাজার করতে যেয়ে বৃষ্টিতে ভিজে গেলেন তো?
হ্যাঁ হ্যাঁ পুরো ভিজে গেছি জানো তো। হ্যাঁ, আর বাজার নেই, বাজার উঠে গেছে, নটার সময় বাজার উঠে গেছে। এই যে এইগুলো দশ টাকায় নিয়েছি। হ্যাঁ শাক, হ্যাঁ ও দশ টাকা, হ্যাঁ তো ওইটা তো দশ টাকায় নিল না, কত টাকা নিল কে জানে। ও হ্যাঁ হ্যাঁ দশ টাকা বলছিল তো, দুটো দশ টাকা নিয়েছে, একটা দশ টাকা বলছিল, দুটো দশ টাকা নিয়েছে। হ্যাঁ, আর এই যে ঝিঙে নিয়েছি, কুঁদরি নিয়েছি, লেবু নিয়েছি, ধনে পাতা নিয়েছি। বাজার উঠে গেছে, বাজারে কিচ্ছু নেই। হ্যাঁ, আর এই যে বেগুন নিয়েছি, আর এই ইয়ে নিয়েছি, এই যে টমেটো নিয়েছি। এই কটা বাজার হয়েছে, ব্যাস হাঁপিয়ে গেছি। সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো বাজারটা নিয়ে এলাম, আমি ভাবলাম আছে বাজার টাজার করে তারপরে তোমাদেরকে শুভ সকাল বলবো। হুম, ঘুম থেকে উঠে বলবো না, বাজারটা করে নিই তারপরে তোমাদেরকে শুভ সকাল বলবো। তো এখন তো সকাল, এখনও তো এগারোটাও বাজেনি, বারোটাও বাজেনি, এখন দশটা চলছে। তো যাই হোক, আমার হাওয়াতে দেখো ছাতাটা উড়ে উড়ে চলে গেছে, দেখো তোমরা দেখতে পাচ্ছ, ছাতাটা উড়ে উড়ে চলে গেছে। হুম, তো চলো বাজার টাজার করে নিয়ে এসেছি, এখন আমি চান করব। তো আমার বৌমা কি রান্না করছে, মানে রান্না না মানে জলখাবার বানাচ্ছে, কি বানাচ্ছে একটু দেখি, সঙ্গে থাকো। বৌমা পেঁয়াজিটা বানানো শুরু করে দিয়েছে, মুড়ি খাওয়া হবে, আরও বানাচ্ছে। তো দেখো এখানে বৌমা কি বসিয়েছে দেখি, এখানে বসিয়েছে, ও সবে বসিয়েছে, আমি তো হাত দিয়ে দিতে পারছি, এটা সবে বসিয়েছে না মনা, সবে বসিয়েছে, দিয়ে আমি এখন হাত দিতে পারছি। তো এটা এখন কলার ফুলটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছে। হুম, এদিকে কলার ফুল সিদ্ধ হোক, আর এদিকে মুড়ি টুড়ি খাওয়া হবে, তারপরে রান্না স্টার্ট করব। কী কী রান্না হবে এখনও আমরা প্রোগ্রাম করিনি। হুম, সিদ্ধ হোক। তো বন্ধুরা চান টান করে এসে জলখাবার খেয়ে রান্না স্টার্ট করে দিয়েছি। তো বৌমা রান্না শুরু করে দিয়েছে। তো এটা হচ্ছে পাট শাক হয়ে গেছে, করব আর একটু ভাজা ভাজা করব।
তো এখানে ডিমের আলু বসিয়ে দিয়েছি, ডিমের আলু ভাজা ভাজা করছি। আর এই যে ছোট ছোট আলুগুলো দেখছো না, এটা আমি কলার ফুলে দেব। এই যে ছোট ছোট আলু, তো বড় আলু আর ছোট আলু একসঙ্গে ভেজে নিচ্ছি, শর্টকাটে রান্না হয়ে যাচ্ছে। তো চলো ডিমের আলুগুলো ভাজি, তারপর ডিমের তরকারি বসাবো। এই যে কলার ফুলটা সিদ্ধ করে রেখেছি, তিতো কিন্তু লাগছে না বন্ধু, তিতো লাগছে না, কাঁচকলার ফুল এটা, কিন্তু তিতো লাগ, রান্নাটা ভালোই হবে। তো ডিমের তরকারিতে বসাচ্ছি এগুলো মশলাগুলো, আদা জিরে বাটা, রসুন, কাঁচা লঙ্কা, ডিমের তরকারিটা বসাবো। কি করছো এখানে বৃষ্টির মধ্যে?
কলা পাতা কাটছি, খাবো।
হ্যাঁ দেখো কলা পাতাগুলো বড় বড় পাতা হয়েছে, ও ভাত খাবে, সবাইকে ভাত দেবে এখন কলা পাতায়। আর সত্যিকারে বন্ধু কলা পাতাগুলো কি চওড়া চওড়া হয়েছে, বাম্পার চওড়া হয়েছে বাড়ি। তো ডিমের মশলাটা কষিয়ে নিচ্ছি, আর ওইদিকে বৌমা আবার কলা পাতা কাটছে। ভাতে সবাই মিলেই ভাত খাওয়া হবে। তো কলা পাতা কাটা হচ্ছে, ভাত খাওয়া হবে। ডিমের তরকারিটা বসিয়ে দেব, মশলাটা কষাচ্ছি। আর এখানে কাঁচকলা ফুল, কাঁচকলার ফুলের তরকারি। তিতোটা কেটে গেছে বন্ধুরা, একদম মিষ্টি লাগছে কাঁচকলার ফুলটা, পুরো মিষ্টি লাগছে। তো চলো তরকারিটা বসিয়ে দিলাম, একটু জল দিয়ে দিই, ভালো করে সিদ্ধ হোক, তারপরে ভাজা ভাজা করে নামিয়ে নেব। এটা হচ্ছে কলার ফুল, কাঁচকলার ফুল। চলো কি কি মেনু হয়েছে তোমাদেরকে পরে দেখাচ্ছি, রান্নাটা কমপ্লিট হয়ে যাক। ডিমের তরকারিটা একটু কষা কষা করব, আলু দিয়ে দিয়েছি, দিয়ে একটু জল দিয়ে দিলাম, সিদ্ধ হোক। তো বন্ধুরা কি কি রান্না হয়েছে, কি কি মেনু হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। এটা দেখো কাঁচকলার ফুল তরকারি, আর এটা হচ্ছে তোমার ওই কি বলে, এটা হচ্ছে পাট শাক, এটা হচ্ছে মুগের ডাল, মুগের ডাল না সরি মুসুরি ডাল। এটা পেঁয়াজ দিয়ে মুসুরি ডাল করেছে বৌমা, বৌমা রান্না করেছে তো তাই একটু আমার ভুল হয়ে যাচ্ছে, মুসুরি ডাল। আর এটা হচ্ছে পেঁয়াজি, আর এটা হচ্ছে পোস্ত দিয়ে লাল ডাঁটা চচ্চড়ি। এর মধ্যে দিয়েছি কুঁদুরি দিয়েছি, আর ইয়ে দিয়েছি আলু দিয়েছি, আর দিয়েছি তোমার পটল আর ঝিঙে আর বেগুন দিয়ে পোস্ত বাটা দিয়ে চচ্চড়ি। এখানে হচ্ছে ভাত, ডিমের তরকারিটা দেখাচ্ছি। চলো এবার কাকুকে ভাত দেব। তো সঙ্গে থাকো বন্ধুরা, আজ অনেক কিছু শেয়ার করলাম। আজকে মনে হচ্ছে রবিবার রবিবার, কিন্তু আজকে হচ্ছে শুক্রবার। তো সঙ্গে থাকো বন্ধুরা।
একটা ছবি তুলে নিও।
ভাঙো কেন? খারাপ লাগে।
বারণ করছি তো, এখন তো তোমার পেটটা ভালো আছে, গোল করে কাটবো কি?
ভাঙতে কেন? ওটা আমার গোল গোল ভাঙতে এরকম দেখতে খারাপ লাগে।
এখন সব ডিম ভেঙে গেছে, সবার ডিম ভেঙে গেছে, আজকে দিনটাই ভালো না।
দিন ভালো হবে না, আমার দিন ভালো আসবে না।
হ্যাঁ,
আমি এখন বলছি এরকম না, ডিমের বলছি এখন এরকম হচ্ছে।
ওষুধটা খেলেই তো তোমার পায়খানা হয়। আজকে আমরা কলা পাতায় খেয়েছি, তো বাসন একটু থালা টালা পড়েনি, কলা পাতায় খেয়েছি দুপুরবেলা ভাত, তো বাসনটা বেশি পড়েনি, কটা বাসন পড়েছে। আর রান্নাঘরে যে হাঁড়ি কড়াগুলো যে ছিল সেগুলো তো বৌমা মেজেছে, রান্নাঘর পরিষ্কার করেছে। তো এখন রুটি করছে, দেখো আমার সঙ্গে দেখে না, এই যে তাকাও না, তাকিয়েছে। তো চলো বৌমা রুটি করছে, তারপরে কাকু আসবে, কাকু আসবে তারপরে খেতে দেবো।
ইয়েটা ঝাপসা,
হ্যাঁ
ফটোটা ঝাপসা ঝাপসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইটের জন্য, লাইটের জন্য আবছা লাগছে। আমার বৌমা বলছে ভিডিওটা ক্লিয়ার আসছে না, আসলে লাইটটা পড়ছে না, লাইটটা পড়ছে। দেখো দেখো দেখো, এবার দেখো, এবার দেখো রুটিটা ফুলছে। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, কাকু আসুক, তারপর কলকাতায় থাকে, ছোটো ছেলে কলকাতায় থাকে, তো ওরা সবাই আসুক, তারপরে খেতে দেবো, তারপরে তোমাদের সঙ্গে দেখা করবো, তো সঙ্গে থাকো।
আচ্ছা,
আর দেবো না, আলু দেবো,
আলু দেখো। হ্যাঁ না না।
আর কিছু দেবো না তো? বউতে খাওয়া হচ্ছে, কাকুদের খাওয়া হয়ে গেছে। তো চলো, রাত্রেও ডিম আর দিনেও ডিম, শাশুড়ি লোক। তো চলো বন্ধুরা গুড নাইট বলে দিচ্ছি, নেক্সট ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার করে দিও, তোমরা যদি হও তো সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমার ভিডিওটা তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। বাই, গুড নাইট, খেয়ে নি। হ্যাঁ।